বেহাল অবস্থা ময়নাগুড়ির পুরাতন মাছ বাজার। নিকাশি ব্যবস্থা এবং নির্দিষ্ট ডাম্পিং গ্রাউন্ডের অভাবে বেহাল অবস্থা ময়নাগুড়ি পুরান বাজারের মাছ বাজার। দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ সহ ব্যবসায়ীরা পর্যাপ্ত লাইট, শৌচাগারের দাবি জানালেও এখনও মেলেনি সুরাহা। ফলে ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ দেখা গিয়েছে। উল্লেখ্য, পুরনো বাজারের ময়নাগুড়ির পুরাতন মাছ বাজার, সেখানেই শেড থাকলেও পর্যাপ্ত ব্যবস্থা নেই নিকাশির। ফলে বৃষ্টির জল ড্রেন দিয়ে যেতে না পারায় পুরো বাজারে উঠেছে জল। বর্ষায় সমস্যার সম্মুখীন হন ব্যবসায়ী সহ ক্রেতারা। অন্যদিকে ডাম্পিং গ্রাউন্ড না থাকায় মাছের অবশিষ্ট অংশ জর্দা নদীর পাশেই ডাম্পিং করা হচ্ছে। আবর্জনা ফেলার কারণে মাছের বাজারে ঢোকা প্রায় দুষ্কর হয়ে পড়েছে। তবে জেলা পরিষদকে এই বিষয় নিয়ে একাধিকবার জানানো হলেও ডাম্পিং গ্রাউন্ড, নিকাশি শৌচালয় নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলেই অভিযোগ।
আপনাদের এইখানকার
দুর্গন্ধ, পুরো বাজারে নোংরা হয় না, আমার দোকানের সামনে ফেলায়, গন্ধে কাস্টমার দাঁড়াতে হয় না, ব্যবসা করতে পারি না, ডেলি আমাকে পরিষ্কার করতে লাগে।
জেলা পরিষদ দেখে না গেছে?
জেলা পরিষদ কিছু অনেক নেতা এসে দেখে গেছে, কোনো কাজ হয় না। ঠিক আছে, দুর্গন্ধ দীর্ঘদিন থেকে এই অবস্থা, বারবার বলা সত্ত্বেও কোনো কাজ হয় না।
হুম, কিন্তু পুরসভা পুরসভা কি করে?
পৌরসভা তো চোখ দিয়েও দেখে না,
মানে পুরসভার ভূমিকা নাই কোনো।
না কোনো ভূমিকাই নেই।
তো কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন হোক, জায়গাটা পরিষ্কার, একটা ডাম্পিং গ্রাউন্ড হোক, যেন নোংরাটা ডাম্পিং গ্রাউন্ড ফেলানো হয়। হ্যাঁ,
এবং আপনাদের যে নোংরাগুলো যে যাচ্ছে, ড্রেন নেই,
ড্রেন নেই, কোনো ড্রেনের ব্যবস্থা নেই।
আপনার নাম?
শঙ্কর ভৌমিক।
সমস্যা, ড্রেন নেই। তারপর দেখা যাচ্ছে এক এক জায়গায় ডাম্পিং গ্রাউন্ডের মতন তৈরি হয়েছে, গন্ধে দাঁড়ানোই যাচ্ছে না, এরকম পরিস্থিতি।
না, এইটা এটা একটা ঘটনা যে আমাদের বাজারে ড্রেনেজ সিস্টেমটা একদম নষ্ট হয়ে গেছে, বিশেষত এই বাজারে, মানে সবজি এবং মাছ বাজারে। তো আমাদের ময়নাগুড়িতে যেহেতু কোনো ময়লা ফেলার জায়গা নেই, ডাম্পিং গ্রাউন্ড নেই, যার ফলে আগাগোড়াই এই নদীর পাড়ে যেখানে মাংস আটি আছে তার পিছনে ডাম্প ডাম্প করা হয়, যেটা একদম অস্বাস্থ্যকর। এটা আমরা চাই যে এটা দ্রুত পরিষ্কার করে এই জায়গাটা সুস্থ পরিবেশ যাতে ফিরিয়ে দেয়।
কি কি সমস্যা আছে বাজারে?
বাজারে এই মুহূর্তে এখানে যেটা মেইনলি যেটা সমস্যা আছে সেটা হচ্ছে ড্রেনের, পানীয় জলের একটা বিরাট সমস্যা আছে। এবং সর্বোপরি আমাদের জেলা পরিষদকে বারংবার বলা আছে যে আমাদের ময়নাগুড়ি বাজারে যে একটা ইউরিনাল বাথরুমের যে ব্যবস্থা করা ছিল ওটা একদম কম ড্যাম, ধ্বংসের পথে। তো এই এই একটা বিরাট একটা সমস্যা রয়েছে। তো আমরা চাই জেলা পরিষদের পক্ষ থেকে এই কাজগুলো যাতে দ্রুত যাতে করবে।
এখানে মহিলা পুরুষ সকল ব্যবসায়ী আছে।
হ্যাঁ, এখানে প্রচুর মহিলা সবজি ব্যবসায়ী আছে, যারা ওখানে আপনারা গেলেই দেখতে পারবেন, যারা ব্যবসা করে তাদের তো খুবই কষ্টকর।
বর্ষা এলে কি পরিস্থিতি হয়
বর্ষা এলে তো ড্রেন যেহেতু বন্ধ থাকে, তখন সমস্ত জল রাস্তার উপর থাকে, মানুষ যারা ময়নাগুড়ি বাসী যারা বাজার করতে আসে তাদের পক্ষে খুবই কষ্টকর হয়।
এই বিষয়টা নিয়ে আপনারা জেলা পরিষদকে জানাবেন?
আমরা জেলা পরিষদকে জানিয়েছি, জেলা পরিষদ আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে কাজ করবেন নতুন বোর্ড, এবং আমরা চাই যে দ্রুত যাতে পদক্ষেপ নেওয়া হয়।
আলো আছে পর্যাপ্ত
না, পর্যাপ্ত আলোটা কম, আলো তো পৌরসভা থেকে লাগিয়েছিল, ঠিক আছে, সেই পরিমাণে যে পরিমাণে আমাদের বাজারের ব্যাপ্তি যত বড় সেই পরিমাণে আলো নেই, হাই মাস্টের কোনো ব্যাপার ব্যবস্থাও নেই।
এই বাজারে? সমগ্র গোটা বাজারে মানে যে বিভিন্ন ধরনের ব্যবসা, টোটাল কত ব্যবসায়ী হবে
টোটাল প্রায় দুই হাজার ব্যবসায়ী হবে এখানে ব্যবসা করে।
এখানে ব্যবসা করে?